হান্দের তার তুন আসলে ঘটনা ফুস করিবার পরে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা জানা গিয়ে আর তার তুন আসলে আপু ওনার কি কি সমস্যা হয়ে আর একটা খুলে হন।
আসলে এখানে আমি একজন ছেলের সাথে সম্পর্ক করছি, ও আমার আরেক সংসার থেকে ছাড়াই আনছে বিয়ে করবে বলে, এখন বিয়ে করবে না, আমাকে মারধর করে চলে গেছে। আমার ফ্যামিলি আনছি, এখন ওর জন্য আমার ফ্যামিলি সব চলে গেছে। এখন ও বলতেছে ফ্যামিলি আনতে, আমার দুর্বল জায়গা ধরতেছে, ওর জন্য আমার ফ্যামিলি নাই। এখন ও মারধর করছে চলে গেছে, এখন কোথায় জানি না। এখন ওর জন্য আমি আজকে রাস্তায় রাস্তায়।
আচ্ছা, ওনার লগে কি ওনার আগে সম্পর্ক আছে?
হ্যাঁ, দুই হাজার একুশ সাল থেকে ওর সাথে আমার সাথে সম্পর্ক আছে, এখন পর্যন্ত সম্পর্ক আছে। এই দুই এক সপ্তাহের মতো হয়েছে, ভেজাল হয়েছিল এগুলো নিয়ে, তারপর এগুলো নিয়ে এই এর আগেও পরশু দিন আসছিলাম আমার মামাদেরকে নিয়ে, বলছে আজকে বৈঠক বসবে, আজকে যা করার বিয়ে করবে, নাহলে যা করার করবে। এখন আজকে আসছে ওর ফ্যামিলি কেউ ডাকে না, ওর দুলাভাই বন্ধু বান্ধবকে ডাকি, আমাদের গায়ে হাত তুলছে, আমার মামাদেরকেও গায়ে হাত তুলছে, আমার গায়ে হাত তুলছে। তারপর তুলাতুলির পর এই হাতাহাতির মধ্যে ও কোথায় চলে গেছে।
ওনার মামা সহ আসছে নাকি?
হ্যাঁ, এই তো আমার একটা মামা, আমার মামা ওদিকে গেছে, মামা আসতেছে, দাঁড়ান।
ওনার মামা হটে। আচ্ছা, তো ইয়ান অনেক।